কাল ছিল আমাদের এখানে ভোট, আর ভোট দিয়ে আমি পেলাম আইসক্রিম। মানে কি হয়েছে বলো তো, আমি বরের সঙ্গে এই দুপুর 3টে নাগাদ গেছিলাম ভোট দিতে। ভোট দিয়ে আসার সময় বর আমাকে সোজা নিয়ে গেল আইসক্রিমের দোকানে আর দিয়ে আইসক্রিম কিনে দিল। আমি তো খুব খুশি। বাড়ির সবার জন্যই এনেছিলাম আইসক্রিমটা, আর দিদা আর মামনিরটা ফ্রিজে রেখে আমার আর বরেরটা নিয়ে চলে এসেছিলাম ঘরে। তখন ওই 5টা মতো বাজে তখন। আর এবার আইসক্রিমটা খুলছে, আর এই আইসক্রিমটা আমরা প্রথমবার ট্রাই করছি, তো আমরা খেয়ে দেখবো যে আইসক্রিমটা সত্যিই কেমন। ওর এক্সপ্রেশনটা দেখে তো মনে হলো যে এই আইসক্রিমটা ভালোই খেতে। আমি ভাবলাম যে ওর যেটা ভালো লাগে আমার সেটা ভালো লাগে না, তো এবার আমি খেয়ে দেখি যে আমার সত্যি সত্যি ভালো লাগবে কিনা। তো আমি ওই জন্য আইসক্রিমটা খুলে নিচ্ছি আর কি। আর আমার না এরকম আইসক্রিম খেতে গেলে একটা প্লেট লাগে, আসলে গলে গলে পড়ে যায় তো, ওই জন্য আমি প্লেটে রেখে খেতে বেশি পছন্দ করি। আর সত্যিই আইসক্রিমটা খুব সুন্দর খেতে ছিল। আর আমি কিন্তু আইসক্রিম খেলে এভাবেই খাই, ওই জন্য চকোবার আইসক্রিম কিন্তু আমি বাড়িতে বসেই বেশি খাই, প্লেট নিয়ে খেতে বসতে পারবো। আর তার মধ্যে যা গরম পড়েছে, এই গরমে সবসময় ঠান্ডা ঠান্ডা জিনিস খেতেই ভালো লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনে তোমরা খুব